কিরে, কি হয়েছে? বমি করতেছিস কেন? কি হয়েছে?
ম্যাডাম, সকাল হইতে খালি বমি আয় আর মাথাটা ঘুরায়, কইতে পারি না কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আয় এদিকে আয়। বয় এখানে। আসলে কি হয়েছে তোর বলতো?
ম্যাডাম কইতে পারি না, কয়েকদিন যাবৎ খালি মাথা ঘুরায়। আজকে সকালে কাল আমার বমিই পড়ছে, আর রাখতে পারি নাই। সকালেতে মাথা অনেকটা ঘুরায়, তারপর আমি কাজ টাজ করছি।
তুই আগে বলবি না? দেখি চোখ বড় বড় করতো দেখি। আমার তো অন্য কিছু সন্দেহ হইতেছে।
কি ম্যাডাম,
আমার তো মনে হইতেছে,
কি বলেন ম্যাডাম এগুলো?
আমার জানা মতো তো তুই বিয়ে করস নাই। সত্যি করে বলতো কার সাথে কি করছস?
না ম্যাডাম, কি বলেন এগুলো, কার সাথে কি করবো আমি?
দেখ আমি একজন ডক্টর, আমার কাছে কোনো কিছু লুকাইস না।
ম্যাডাম আমি তো আপনার বাসা ছেড়ে কোনো জায়গায় যাই না, আমি তো আপনার বাসায় সারাদিন চব্বিশ ঘন্টাই থাকি।
তো মানুষ এমনি এমনি হইতে পারে না। বল কি হয়েছে, আমার সমস্ত ঘটনা খুলে বল কি হয়েছে আসলে।
ম্যাডাম কিছুই হয় নাই।
দেখ রহিমা, আমি তোরে বারবার বলতেছি কি হয়েছে বল। আমি একজন ডক্টর, আমি কিন্তু কখনো কাউকে চেক আপ করতে ভুল করি না। আমি কিন্তু বুঝতে পারছি যে তুই সত্যি করে বল।
আসলে ম্যাডাম আমার মনে হয় অন্য কিছু হয়েছে, আমার পেটের ভিতরেও কেমন জানি করে ব্যথা ব্যথা।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তোর নিয়ে আমি ডক্টরের কাছে যাইতেছি।
আচ্ছা ম্যাডাম।
আমার আমার তো ভুল হওয়ার কথা না। যাই হোক, আমার মনে হইতেছে দেখি আজকে নিয়ে যাই কি হয়। আস্তে আস্তে ভয় এখানে। কিরে, তুই না আমার বললি যে আমি ভুল ভাবতেছি, এখন তো সবকিছু প্রমাণ হয়ে গেল। এখন সত্যি করে বল হইছিস? মানুষ তার এমনি এমনি
ম্যাডাম আমি কইতে পারি না কেমন কি হয়েছে।
সত্যি সত্যি বলতে বলছি, আমার কাছে কিন্তু এমনিতেই অনেক মিথ্যে কথা বলছোস। তুই কিন্তু জানিস যে মিথ্যে কথা আমার পছন্দ না। সত্যি করে বল কি হয়েছে।
ম্যাডাম আসলে
এই আমতা আমতা না করে সত্যি সত্যি বল কি হয়েছে। দেখ তোর আমি ভালোভাবে বলতেছি, আমি একজন ডক্টর, আমি কিন্তু মানুষ চিনতে ভুল করি না। আর তুই আমার কাছে একের পর এক মিথ্যা কথা বলে যেতেছোস, আর আমার বাসায় থাইকা তুই মানুষের সাথে নোংরামো করে বেড়াইতেছোস। সত্যি সত্যি বল, এই পাপের ফসল কার?
আসলে ম্যাডাম আপনি ভুল ভাবতে আছেন।
আমি কোনো ভুল ভাবতেছি না, আমি কিন্তু তোর বারবার বলতেছি, এখন কিন্তু ভালো হইব না রহিমা। আমি বারবার জিজ্ঞেস করতেছি এই পাপের ফসল কোত্থেকে নিয়ে এসেছিস? আমার বাসায় থেকে নোংরামো।
আসলে ম্যাডাম স্যারে আমার লাগে সব করছে।
তোর এত বড় সাহস, কোন জায়গা থেকে না কোন জায়গা থেকে কার না কার পাপের ফসল বাজায় না তুই এখন তোর স্যারের নামে মিথ্যা দোষারোপ দিতেছস। সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি।
ম্যাডাম সত্যি কথাই কইছি। ম্যাডাম বিশ্বাস করেন, আপনি যে সময় হসপিটালে নাইট ডিউটি করতেন ওই সময় স্যারে আমার কাছে আসতো, আমারে জোর করতো এইসব করার পাই না। আমি স্যারের অনেকই করছি, কিন্তু স্যারে আমার লগে জোর করে এইসব করছে।
আচ্ছা, তুই যে আমার হাজবেন্ডের নামে মিথ্যা দোষারোপ দিতেছিস, কি প্রমাণ আছে তোর কাছে? তোর কাছে কোনো প্রমাণ আছে?
ম্যাডাম আমি জানি আপনি বিশ্বাস করবেন না, আপনি তো ডক্টর, আপনারা তো কিভাবে জানি বের করেন, আপনি তো এরকম করে বের করতে পারেন যে আসলে।
ঠিক আছে, আমি তোরে কিছুক্ষণ সময়ের জন্য বিশ্বাস করে নিলাম, তবে যদি এটা মিথ্যা হয়, তুই যে অপবাদ আমার হাজবেন্ডের নামে দিতেছস, তাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হইব। যা। রহিমা যে কথাটা বললো আসলে কি সত্যি? ঠিক আছে, টেস্ট করার আগে একটু বাজায় দেখি বাজে কিনা। এই ওঠো ওঠো, তুমি রহিমার সাথে কি করছো? আমি যখন নাইট ডিউটি করছি তখন দিনের পর দিন রহিমার তুমি ভোগ করছো।
কি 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 বলতেছ এগুলো?
কি বলতেছি বুঝো না? এই যে আমার হাতে রিপোর্ট, ওর ডিএনএ টেস্ট করাইছি।
কি কি মিথ্যা কথা বলতেছো? কি উল্টা কথা বলতেছো?
মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা বলতেছি আমি? তুমি সত্যি করে বলবা? সত্যি করে বলো, কিসের জন্য এমন করছো ওর সাথে?
দেখো কে কে কি বলছে না বলছে তুমি সেটা আমার কাছে বলতেছো, বুঝলাম না কিছু।
তুমি হেয়ালি করতেছো কেন? হেয়ালি করতেছো কেন? তুমি যদি সলিড হও তাহলে তুমি এমনি হেয়ালি করতেছো কেন? বলো, ক্লিয়ার করে বলো, কিসের জন্য ওর সাথে এরকম করছো? আর কি বলতেছিস? আমি মিথ্যা কথা বলতেছি? আচ্ছা ঠিক আছে, আমি মানলাম আমি মিথ্যা কথা বলতেছি। এই রিপোর্ট, এই রিপোর্ট তো মিথ্যা কথা বলতেছে না। C C C C, তুই এইরকম কাজ, এরকম একটা জঘন্য কাজ কিভাবে করতে পারলি?
আরে তুমি কোন জায়গায় কি রিপোর্ট এনে আমাকে দেখাচ্ছ আমি বুঝতেছি না।
চুপ! শয়তানের বাচ্চা, তোর আমি এতদিন এত বিশ্বাস করছি, আর আমার বিশ্বাসের কি নমুনা দিলি? সামান্য একটা কাজের মেয়ে, তারে তুই ছাড়লি না। ও একটা সরল সোজা মানুষ, তার সাথে তুই এরকম জঘন্য একটা কাজ কিভাবে করতে পারলি?
তুমি ওরে ডাক দাও, কি কিসের কি বলতেছ না বলতেছ আমি বুঝতেছি না। তুমি ওরে ডাক দাও।
রহিমা, আয় রহিমা, এদিকে আয় তো, এদিকে আয়।
এই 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 তোর তোর সাথে কি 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 উল্টা কথা কাজ করছে? তুই কি করছিস না এগুলো?
এই চুপ, চুপ, একদম চুপ, কোনো কথা বলবো না।
এই
এখন বল, সত্যি সত্যি বল, কি হয়েছে তোর সাথে?
ম্যাডাম যে সময় আপনি নাইটে যেতেন স্যার আমার লগে জোর করতো, আমার লগে খারাপ কাজ করছে। এই যে আমার গর্ভের সন্তান, স্যার
এই রহিমা, তুমি মিথ্যা কথা বলতেছো, এগুলো কি বলতেছো এগুলো?
রহিমা মিথ্যা কথা বলতেছে না, রহিমা মিথ্যা কথা বলতেছে। মিথ্যাবাদী তো তুই, তুই হয়েছিস মিথ্যাবাদী। তুই একটা, তোর কি বলবো, তুই একটা চচ্চর বাটপার। আমার ভালোবাসায় কি কমতি ছিল, কি কমতি ছিল আমার ভালোবাসায়? কিসের জন্য রহিমার সাথে এরকম জঘন্য একটা কাজ করলি? আমি কি তোরে ভালোবাসতাম না? আমি কি তোরে সময় দিতাম না? হুম,
দেখো, তুমি যখন নাইট ডিউটি হসপিটাল চলে গেছিলে তখনই ভুল হয়ে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও প্লিজ।
কিসের মাফ করুন তোরে? তোরে কিসের মাফ করুন? এখানে বয়, বয় এখানে। আমি হসপিটালে যেতাম, আমি আমার কাজের জন্য যেতাম। এই তোর এত চাহিদা কিসের জন্য? এত চাহিদা কিসের জন্য? চাহিদা কি তোর শুধু একার? আমাদের চাহিদা রে? হুম, তোর এত চাহিদা বাইরে গেছে যে তুই সামান্য কাজের মেয়ের সাথে। আরে ও তো তোর বোনের মতো, ও তো তোর বোনের মতো। আজ তোর জায়গায় যদি তোর একটা ছোট বোন থাকতো, তুই কি এই কাজটা করতে পারতি?
সব দোষ ওর, সব দোষ ওর। তুমি নাইট ডিউটি চলে যেতা, আমি ঘুমাইতাম, ও আমার রুমে চলে আসতো।
ও তোর রুমে চলে আসতো না, ও তোর রুমে চলে আসতো। এই ওই গ্রামের সরল সোজা হাবাগোবা একজন মানুষ, তার মানে এই না যে ওর চরিত্র খারাপ। আমি ওরে চিনি, ওরে খুব ভালো করে আমি চিনি, ওরে আমার গ্রাম থেকে তুলে নিয়ে আসছিলাম আমার এখানে। কিন্তু তোর মতো, তোর মতো অমানুষের বাচ্চারা আমি চিনতে পারি নাই। তোর মতো অমানুষের চিনতে আমি ভুল করছি। কিভাবে পারলি এই কাজটা করতে?
দেখো যা হয়ে গেছে, চিল্লাচিল্লি করো না, তোমার জানাই না প্লিজ।
কি জানাবো হয়ে গেছে, কি জানাইবো না? তুই এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বের হ।
কই যাবো?
বাসা জাহান্নামে চৌরাস্তায় যাবি।
না, আমি তোমার ছাড়া যাবো না।
এই আমার সাথে তুই হয়তো যাবি না, তুই একটা বার ভাবস নাই, একটা বার ভাবস নাই যে তুই ওর সাথে আকাম কাম করতেছিস? একবার কি আমার কথা মনে পড়ে নাই? একবার কি আমার কথা ভাবতে পারস নাই? তখন বের হ আমার বাসা থেকে।
দেখো আমার ভুল হয়ে গেছে, বারবার বলতেছি তো, মাফ করে দাও প্লিজ।
তোর ভুল হয়ে গেছে, সব ভুলের কি সমাধান আছে? হ্যাঁ, তুই যে এই যে ওর সাথে আকাম কাম করে ও এটা কি করবি? এইটা কি করবি?
দেখো তুমি তো ডাক্তার, নষ্ট করে দাও।
আমি নষ্ট করে দিব না, আমি নষ্ট করে দেবো। এই জানোয়ার, আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব মানুষের জীবন বাঁচানো, মানুষের জীবন কেড়ে নেওয়া না। চল আজকে তোদের দুজনকে বিয়ে দিব, আমি নিজে তোদের বিয়ে দিব।
কি বলতেছো তুমি?
চল, যেরকম পাপ করছিস না, পাপের প্রায়শ্চিত্ত তোর এটাই, ওরে তোর বিয়ে করতে হইব, ওরে তোর বিয়ে করতে হইব।
দেখো না, আমি ওর বিয়ে করতে পারবো না।
একশো বার তুই বিয়ে করতে বাধ্য। তারপর আমি তোর ডিভোর্স দিয়ে তোর লাইফ থেকে চলে যাবো। তারপরে সারাদিন ধরে থাকিস। এই রহিমা, তোর বিয়ে করাই দিব। চল।